আমার প্রথমে এই রাজ্য আসাল, তারপরে এই সবটি উদাও করে দিলাম, তারপরে আবার নতুন করে সাজাইতেছি। দেখেন, প্রথমে দিলাম ঘর, মূলত এটাই প্রথম, এটা ভাঙলেই এক স্টার। তাহলে যে টিমে আছি এটা একটা লিঙ্ক টিম হিসেবে কাজ করে। তাহলে দিলাম এই যে ড্রাগন বেলুন মিলুন দিয়ে সাদা মারে সৈন্য মারার জন্য। তারপরে এটা দিলাম, আর তাহলে কি দিম ভাববা পাইতেছি না। তাহলে মাথায় এলো কয়েন দিই, কয়েন একটা রাখি, এক সাইডটা কয়েন রাখবো, এক সাইডে এটা জেলি জেলি দুটা কয়েন বাক্স দুটা। ওর সাথে আমার তীরের জন্য ওটা সৈন্য বাড়ায় এই ঘর হিডা শূন্য পাওয়ার বাড়ায় হিডা। তারপরে যে ওর সাথে মারা খাবো নিয়ে মারা খাবো তীর ধনুক ধনুক। তারপরে দুই সাইডে দুটা কামান ফিট করবো। দেখি সমান পাতে আবার আছে কিনা মারা যাবো কি। তারপরে দেওয়াল দিতেছি, দেওয়াল হলো দুই লেভেলের দেওয়াল। দেখতে থাকেন রাজ্য বানাইতেছি, দেখে মজা হবে। বাস্তবে এরকম কষ্ট করে সে না বড় রাজ্য দেওয়া যায়। দুই লেভেলের দেওয়ালটি সম্পূর্ণ কমপ্লিট হলো। বুম দিতেছি, বুম কালো বুম।
তাহলে ফিটকারি। তারা স্বর্ণ থাকবো, আগুন বহাবো ওই জায়গায়। 2 টাকা দিলাম।